হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন নতুন আরেকটা একটা ব্লগে সবাইকে স্বাগতম আজ শেয়ার করছি ইতালির রোম শহরে চিড়িয়াখানা দেখতে কেমন এর নাম জার্দিনো জুলজিকো বিও পার্ক নামেও পরিচিত গেল বছর জুনে গিয়েছিলাম এই রোমের জুতে জুন জুলাই আগস্ট যেহেতু অফিসিয়াল ছুটি থাকে বাচ্চাদের স্কুলগুলোতে এই সামারের সময়গুলোতে এই মনোরম পরিবেশ গুলাই ঘুরতে বেশ ভালো লাগে খুব বেশি গরমও না ঠান্ডাও না ওয়েদারটা বেশ ভালোই থাকে এবারে বলি জুতে প্রবেশ করার টিকিট কত দাম পার পার্সন বড়দের লাগে উনিশ ইউরো করে বাচ্চারা এক মিটারের বেশি লম্বা হলে বাচ্চাদের জনপতি লাগে চোদ্দ ইউরো করে ডিজেবল পার্সনদের জন্য একদম ফ্রি ভেতরের রেস্টুরেন্ট কিংবা খাবার দাবারের ব্যবস্থাও রয়েছে তাছাড়া কেউ চাইলে বাসা থেকে খাবারও আনতে পারেন গেটের ভেতরে ঢুকতেই সুন্দর মাছের পুকুর টাইপের অনেকগুলো মাছ রয়েছে এখানটায় এদিকে আমরা নিজেদের টিকিট কেটে নিচ্ছিলাম টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব। বাইরের দিকটা কিছু ফ্রি পশু পাখি রেখেছে যেমন পাখি কিংবা মাছ তো এখানে পাখি রেখেছে কিছু তবে পাখিটা খুঁজে পাচ্ছিলাম না কোথায় রেখেছে ও আমি আর সাইড হয়ে হইলাম ফ্রি আর আমাদের টাকা লাগে না আমরা বললাম আমি আর সাই ফ্রি আর সারার লাগছে চোদ্দ টাকা আর তোমার লাগছে উনিশ টাকা বাচ্চাদের বাচ্চাদের চোদ্দো টাকা যাদের ওই যে হাইট আছে যাদের হাইট কত মানে দশ বছরের নিচে আর কি দশ বছরের নিচে বাচ্চাদের চোদ্দ টাকা আর বড়দের বড়দের হয়েছে উনিশ টাকা টাকা আর যাদের ডিজেবল ডিজেবল আছে ডিজেবলের সাথে ডিজেবলের সাথে যারা কেয়ার কিভার তাদের তাদের ফ্রি তাদের টাকা লাগবে না কেটের ভেতরে প্রবেশ করে দেখতে পেলাম মৌমাছির চাক প্রত্যেকটা মৌমাছির চাকের বাসা কিংবা মৌমাছি কত প্রকারের এগুলো সব নাম দেয়া আছে ইনফ্যাক্ট ইতালিয়ান বাচ্চাদের স্কুল থেকেও বাচ্চাদেরকে এডুকেশনাল কিছু প্রোগ্রাম করে সেগুলোর জন্য বাইরে নিয়ে যায় যেমন মৌমাছি কিভাবে চাকগুলো বানায় কোথা থেকে আমরা মধু পাই এই সমস্ত এডুকেশনাল ট্যুর গুলো বাচ্চাদের দিয়ে থাকে আবার ডাকো আবার ডাকো সারা শিবকে ডাকতেছে পাতা খাওয়ার জন্য পাতাও নিয়ে আসছে এক কো পাতা খাই দাও খাওয়াই Okay, okay. No, guarda, no, scado, scado. Se vedere, mamma. Scado, scado. Mamma vedere come la ah, no, so scado. No. Ok, mamma, <susurra> <susurra> <to me>. <susurra> <susurra> <a me. susurra> Guardate, è Guardate il zucchino. È zucchino. Ah, che schifo. ছাগল গাদা এইসব পর্ব দেখা শেষ বাচ্চারা বেশ এনজয় করলো এবার এলাম ভেড়া দেখতে এখানে ভেড়াও আছে আবার ছাগলও দেখতে পেলাম তবে এটা অন্নপদের ছাগল বাচ্চাদের স্মৃতি ধরে রাখার জন্য বেশ কয়েকটা ফটোশুট করে নিয়েছি এর আগেও অনেকবার এসেছি এটা নিয়ে প্রায় তিনবার এলাম বাচ্চারা সবচেয়ে বেশি এনজয় করে ছাগলের পর্বটা ছাগলকে পাতা খাওয়াতে সবচেয়ে বেশি পছন্দ বাচ্চাদের এই পশুগুলো ভেড়ার মতো লাগছে তবে অন্য জাতের হয়তো ভেড়া হবে কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যদিও প্রত্যেকটা অ্যানিমেলের নাম বাইরে দিয়ে লেখা আছে কোনটা কোন অ্যানিমেল বিও পার্কটা ঘুরে দেখতে দেখতে প্রায় তিন ঘন্টা সময় লাগবে যদি পুরোটা ঘুরে দেখেন বাচ্চারা এখন অনেকটাই ক্লান্ত তাই আমরা এখন খুঁজছি সামনে কোথায় বসা যায় বিশ্রামের জন্য জায়গায় জায়গায় এই ধরনের বেঞ্চ রয়েছে তাছাড়া এদিকে পিকনিক করতে চাইলেও পিকনিক স্পটও রয়েছে আমরা নিরিবিলি একটা জায়গা দেখে যেখানে মানুষজনের আনাগোনা নেই সেখানে বসে গিয়েছি বাচ্চাদেরকে খাবার দিতে বাচ্চাদের পছন্দের খাবার ম্যাকডোনাল্ডস নিয়ে গেছিলাম তাছাড়া বাসা থেকে পিজ্জা নাগেট স্যান্ডউইচ এসব নিয়ে গেছিলাম আমার ছেলেটা সাহির কিন্তু বেশ এনজয়ই করছে আমাদের সাথে তবে ও এক্সপ্রেস করতে পারছে না যে ওর মজা লাগছে বা ও এনজয় ফিল করছে ঘোরাফেরার পাশাপাশি সব এক্সপ্লেইন করে দিচ্ছি কোনটা কোন অ্যানিমেল ও যেটা চেনে সেটাও বলে দিচ্ছি মনোরম পরিবেশের এই জায়গাটা বেশ সুন্দর তাই বেশ কিছু ফ্যামিলি ফটো তুলে নিয়েছিলাম

দুই জাতের বানর আর দেখলাম তারপর এখানে এসে দেখলাম বাচ্চারা সবাই হাতে আর ফেসে কালার করছে মোটামুটি মেলা টাইপের একটা ভাইবাস ছিল এই জায়গাটায় এবার দেখতে পালাম একটা জিরাফ অনেক পশু পাখি আছে যেগুলো আবার ভেতরের দিকে থাকে তাই ওদেরকে আর দেখতে পারি না এই মুহূর্তে আমরা অনেক ক্লান্ত হয়ে পড়েছি হাঁটতে হাঁটতে তাই ভাবলাম যে এই মিনি ট্রেন দিয়ে একটা রাউন্ড দিয়ে নেই আই গেস এখানে পার পার্সন সিক্স ইয়ারও করে নেয় যারা হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে যায় কিংবা বয়স্ক মানুষজন হাঁটতে পারে না তাদের জন্য এই মিনি ট্রেনটা একদম পারফেক্ট আমরা এখানে লাইন ধরেছি মিনি ট্রেনে ওঠার জন্য

Sono animali altamente sociali che vivono in gruppi misti guidati da una femmina. Spesso è possibile vederli prendere il sole nella caratteristica posizione yoga. A sinistra un'area di pinguini. È una delle sottospecie di tigre a maggior rischio di estinzione. A destra trovate il Vive in Africa centrale. Trascorre quasi tutto il giorno in acqua, dove fa tutto, anche i suo disordini. Può rimanere in diversioni fino a 6 minuti. আমাদের অনেক আরাম হয়েছে তবে বেশ কিছু অ্যানিমেল আমরা দেখতে পারিনি কারণ যেই টাইম টাই রাউন্ড দিয়েছে সেই টাইম টাইম ওই অ্যানিমেল বাইরে ছিল না ওদের ঘরের ভেতরে ঢুকেছিল প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যখন রাউন্ড দেয় তখন কোনটা কোন পশু পাখি এখন দেখব সেটা বলে দেয় তাছাড়া ইতালিয়ান আর ইংলিশ দুটো ভাষাই বলে থাকে যেহেতু বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরাও ঘুরতে আসে তাই ইংলিশ ভাষাটাও ওরা বলে দেয় যেতে যেতে বড়সর একটা হাতি দেখতে পেলাম তবে একটাই হাতি দেখতে পেলাম বাকিগুলো হয়তো ভেতরে ঢুকে আছে Le sue prede sono cinghiali, capre e pecore selvatiche, che caccia soprattutto di notte, utilizzando i sensi dell'udito e della vista, particolarmente i ori e i We are now at the Cat Village. The in Thanks to their very big fur, it was able to... On the right ট্রেনে এক রাউন্ড আমাদের শেষ মানে দশ মিনিট শেষ তাই আমরা এবার চলে এলাম জিরাফ দেখতে জিরাফ আর পেচার পর্ব শেষ করে এবার চলে এলাম প্যাঙ্গুইনের রাজ্যে চলেন তাহলে ঘুরে দেখি প্যাঙ্গুইনগুলোকে বেশ কিছু ফ্যামিলি ফটো তুলে নিলাম এই জায়গাটায় সিল আর প্যাঙ্গুইন দেখতে অনেকটা একই রকম তাই কোনটা প্যাঙ্গুইন আর কোনটা সিল সেটা আমরা অনেক সময় কনফিউজ হয়ে যাই এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সিল ইতালিয়ান ভাষায় ফকা এই জায়গাটা এসে সবাই অপেক্ষা করছে কখন সিল আসবে ওকে দেখার জন্য প্রায় দশ মিনিটের মতন অপেক্ষা করার পর দেখতে পেয়েছি সিলকে আমার সাহিরেরও অনেক বেশি পছন্দের তবে এই সিলকে দেখতে অপেক্ষা করা লাগবে তবে সে আর অপেক্ষা করতে চাচ্ছিল না শেষ মেচ সিল্কে দেখতে পেলাম আমরা এখন চলে এলাম প্যাঙ্গুইনের রাজ্যে

un applauso alla balena! এই পশুটাও দেখতে অনেকটা সিলের মতন দেখতে আমরা আরো কিছুক্ষণ ছিলাম আরো কিছু ফটোশুট করে আমার মেয়ে বায়না ধরেছে আইসক্রিম খাবে আমরা সবাই ঘুরা করে প্রচন্ড রকম টায়ার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আজকের ভিডিওটা লম্বা করছি না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো সুস্থ নিরাপদে থাকবেন আর আমার ছোট্ট পরিবেটার জন্য দোয়া করবেন টিল দেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম থ্যাঙ্কস ফর ওয়াচিং